আপনাদেরকে শুভেচ্ছা। মতিঝিলের শাপলা চত্বরে 2013 সালে হেফাজতে ইসলামের একটি সমাবেশ হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই সমাবেশে পুলিশ হামলা করেছিল এবং সেই হামলায় কতজন আসলে নিহত হয়েছে সেরকম একটি সংখ্যা প্রকাশ করেছিল অধিকার নামের একটি মানবাধিকার সংস্থা, যেই সংস্থাটি ইতিমধ্যেই হামলা মামলার শিকার হয়েছে এবং গত কয়েকদিন আগে সংস্থাটির পরিচালক আদিলুর রহমান খান এবং সংস্থাটির সম্পাদক নাসিরউদ্দিন খান এলান, এই দুইজনকে তথ্য প্রযুক্তি আইনের মামলায় 2 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং 10,000 টাকা করে জরিমানা দেওয়া হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি এই নিয়ে একটু ভিডিও করেছিলাম, সেখানে বিস্তারিত আলোচনা করেছি। আদালত শাস্তি দেওয়ার পরে তাদেরকে জেলে পাঠানো হয়েছে এবং তারা জেলেই রয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। তো এর মধ্যে আবার রাষ্ট্রপক্ষ থেকে হাইকোর্টে আবেদন জানানো হয়েছে সাজা বাড়ানোর, কারণ তাদের সাজা আসলে কম হয়ে গিয়েছে। সো এর মধ্যে আবার আসামি পক্ষ যারা, তারাও হাইকোর্টে, মানে সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে তারা মানে জামিনের জন্য আবেদন করেছে। সো গতকালকে শুনানি হয়েছে, সেই শুনানিতে তাদের জামিন হয়ে গিয়েছে। এটি একটি ভালো ব্যাপার, ভালো খবর। কিন্তু সেখানে আরেকটি ঘটনা ঘটেছে, যেটা নিয়ে আসলে এক ধরনের নানান অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। এক বিচারক রাষ্ট্রপক্ষকে উদ্দেশ্য করে বলেছেন যে দেশটাকে তো জাহান্নাম বানিয়ে ফেলেছেন। তো আসলে এখানে বিচারক যে কথাটি বলেছেন, এটা কি কোনোভাবেই মানে অসত্য বলেছেন, কিংবা হচ্ছে গিয়ে তার এই কথাটা কি আসলে বলা উচিত হয়নি? মানে যে পদে তিনি রয়েছেন সেখানে বসে কি তার এই কথা বলা উচিত নয়? একজন বিচারকের এই কথা বলা উচিত কি উচিত নয়, সেই প্রসঙ্গেই আসলে আজকে আলোচনা করব। এর মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে যে ওই বিচারককে ডেকে পাঠিয়েছেন প্রধান বিচারপতি, কারণ যে অ্যাটর্নি জেনারেলকে উদ্দেশ্য করে বলেছিলেন যে দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছেন, তিনি সম্ভবত নালিশ করেছেন। সো যাই হোক, আমরা একটু রিপোর্টটি পড়ে আসি কি কি বলেছে। আজ আদালতে আদিলুর ও নাসিরের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী এজে মোহাম্মদ আলী, রুহুল আমিন ভুইয়া ও মোহাম্মদ আহসানুজ্জামান ফাহিম। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Rezaul Karim. So এদের মধ্যে বলছেন যে ক্রম অনুসারে বিষয়টি উঠলে আদালত কক্ষে থাকা ডায়াসের সামনে গিয়ে দাঁড়ান জ্যেষ্ঠ আইনজীবী এজে মোহাম্মদ আলী। তখন আদালত কক্ষে থাকা আসন, মানে যেখানে আইন কর্মকর্তারা বসেন, সেখান থেকে দাঁড়িয়ে ডেপুটি অ্যাটর্নি জেনারেল রেজাউল করিম বলেন, আমাদেরও বক্তব্য আছে। তখন ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে উদ্দেশ্য করে আদালত বলেন, তাদের আইনজীবীদের আগে বলতে দিন, মানে যারা আপিল করেছে আসামি পক্ষ।
আপনি আগেই লাফ দিয়ে উঠছেন কেন? দেশটাকে তো জাহান্নাম বানিয়ে ফেলেছেন। এরপরে আদালতের পক্ষ থেকে জানতে চাওয়া হয় যে তাদের বিরুদ্ধে যে সাজা দেওয়া হয়েছে সেটা কি জন্য দিয়েছেন, মানে আদালত বলেন কি জন্য দিয়েছে। তখন এজে মোহাম্মদ আলী বলেন 57-2 ধারায় সাজা দিয়েছে, মানে তথ্য প্রযুক্তি আইনের 2 ধারায়, এই 57-2 ধারায়। তো আদালত বলেন জামিনের আবেদন দিয়েছেন কি? তখন এজে মোহাম্মদ আলী বলেন জামিনের আবেদন রয়েছে। শুনানিতে অংশ নিয়ে ডেপুটি অ্যাটর্নি জেনারেল রেজাউল করিম বলেন তাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দেওয়া, অপপ্রচার ও গুজব ছড়ানোর অভিযোগ রয়েছে। ডেপুটি অ্যাটর্নি জেনারেলের উদ্দেশ্যে আদালত বলেন তাহলে তাদের এত কম সাজা দিলেন কেন? তাহলে তো যাবজ্জীবন সাজা দেওয়া উচিত ছিল, 2 বছর দিলেন কেন? পরে আদালত এটার মানে জামিন মঞ্জুর করেছে, ফলে আইনত কোনো বাধা নেই, এখন তারা বের হতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যে আদালত যেটা বলেছে যে তাদেরকে এত কম সাজা দিলেন কেন? ইয়েস, আদালত একদমই মানে যথার্থ প্রশ্নটি করেছেন। তার কারণ এই ধরনের মামলায় সাধারণত 2 বছর কারাদণ্ডটা আসলেই অনেক কম, এবং এই ধরনের মানে অভিযোগে এত কম সাজা দেওয়ার কোনো নজির আসলে নেই। কিন্তু আদিলুর ও এলানের ক্ষেত্রে এত কম সাজা দিয়েছেন, কেন দিয়েছেন সে প্রসঙ্গে একটু বলতে চাই। সেটি হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আদিলুর এবং এলানের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটি অনেক আগের মামলা, মানে সেই 2013 সালের মামলা। তো এত বছর সেই মামলা চলমান থেকেছে, থাকার পরে গত কয়েকদিন আগে তাড়াহুড়ো করে এক ধরনের এই মামলার রায় দেওয়া হয়েছে। এবং আরেকটু উল্লেখ করতে চাই যে এই মামলার রায় যেদিন দেওয়া হয়েছে সেদিন হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে তারা যে বাংলাদেশ সরকারের প্রতি যে কয়েকটি আহ্বান জানিয়েছিলেন সেই দিন। সো ওই একটা চাপ ছিল, এর মধ্যে হচ্ছে গিয়ে আবার ডক্টর ইউনূসের বিষয়টি নিয়ে চাপে রয়েছেন। সো তখন কি করেছে, আদিলুর এবং এলানকে একেবারেই মুক্তি দিয়ে দিবে সেটা সরকারের পক্ষে পসিবল ছিল না। তার কারণ সরকার যদি সেটা করতে যায় তাহলে সরকারের ভাবমূর্তি যতটুকু আছে, মানে তাদের যে পাওয়ারের কথা তারা সচরাচর মানে প্রচার করে থাকে, সেই পাওয়ারের আসলে কোনো নজির স্থাপন করতে পারে না। ফলে তারা এক ধরনের হেরে যাবে, এই ধরনের মেসেজ আসলে তাদের নেতাকর্মী এবং মানুষের কাছে পৌঁছাবে, যার কারণে তারা কিন্তু এখানে 2 বছর মানে একদম মিনিমাম সাজাটা দিতে বাধ্য হয়েছে এবং খুব তাড়াহুড়ো করে তারা এটি করেছে। সো আমরা জানি যে 2007 সালে এখানে জুডিশিয়ারি আলাদা হয়েছে। জুডিশিয়ারি যদিও রাষ্ট্রের একটি অঙ্গ, কিন্তু তারপরেও যেহেতু হচ্ছে গিয়ে জুডিশিয়ারি আলাদা হয়েছে, সুতরাং পার্লামেন্টের সাথে আদালতের কোনো সম্পর্ক নেই। মানে সম্পর্ক যেটা আছে সেটা হচ্ছে যে একেবারে স্বাধীন দুটোই।
এখানে পার্লামেন্ট যদি কোনো আইন প্রণয়ন করে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আদালত কিন্তু এখানে কথা বলতে পারে। যেরকম হচ্ছে গিয়ে ধরেন বিভিন্ন ইস্যুতে আদালত জনগণের হয়ে কথা বলবে, মানে জনগণের রোলটা প্লে করবে তারা। এখানে রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছে, বিশেষ করে জনপ্রতিনিধি হিসেবে যারা আছেন, তারা যদি আসলে জনগণের বিপক্ষে কোনো আইন কার্যকর করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আদালত সেটার বিপক্ষে দাঁড়াতে পারে এবং আদালত তাদের যুক্তিতর্ক উপস্থাপন করতে পারে, মানে এটা জনগণের হয়ে আদালত করতে পারে। কিন্তু আমাদের এখানে এই ব্যাপারগুলো একেবারেই অনুপস্থিত। শুধুমাত্রই কাগজে কলমে জুডিশিয়ারি আলাদা হয়েছে এবং এই জুডিশিয়ারির প্রত্যেকটি ক্ষেত্রেই সরকারের এবং রাজনৈতিকভাবে হস্তক্ষেপ থাকে, যার ফলে এখানে কোনো বিচারক যদি কোনো মন্তব্য করে এবং সেটি যদি সরকারের বিপক্ষে যায়, তাহলেই কিন্তু এখানে বলা হয়ে থাকে সে সংবিধান বিরোধী, তারপরে হচ্ছে আদালত অবমাননা করেছে এবং সে হচ্ছে রাষ্ট্রবিরোধী, মানে ইত্যাদি তকমা তারা দিয়ে দেন। যেহেতু আদালত এখানে আলাদা হয়ে গিয়েছে, ফলে আদালত তাদের আলাদা মত দিতে পারে। এই যে গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল তার মত প্রকাশ করেছিলেন, তারপরে তাকে অসাংবিধানিক হিসেবে উল্লেখ করে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। অথচ দেখা গেল কি যে সে সরকারি কর্মকর্তা ঠিক আছে, কিন্তু তাই বলে যে সরকারের বিভিন্ন নীতি এবং কর্মকাণ্ডের বিরোধিতা করতে পারবে না, এরকম কিন্তু কোনো নিয়ম আসলে নেই। তবে এই নিয়মগুলো বিগত 14 বছর ধরে এখানে মানে প্র্যাকটিসে চলে এসেছে। সুতরাং এখানে যদি কেউ কোনো কথা বলে এবং সেটি সরকারের বিরুদ্ধে যায়, তাহলে এটা ধরেই নেওয়া হয় যে সে রাষ্ট্রবিরোধী। সরকারের বিরুদ্ধে সমালোচনা আর রাষ্ট্রের বিরুদ্ধে সমালোচনা যে এক নয়, সেই বিষয়টাই এখানে অনুপস্থিত হয়ে দাঁড়িয়েছে। এই যে বিচারক কথাটি বললেন যে দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছেন, সো এই জন্য তাকে প্রধান বিচারপতি তলব করেছিলেন। এবার দেখা যাক একটু যে প্রধান বিচারপতি সেই বিচারককে ডেকে কি বলেছেন। দেশকে জাহান্নামের সঙ্গে তুলনা করা বিচারপতি ইমদাদুল হক আজাদকে ডেকে কথা বলেছেন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিরা। মঙ্গলবার প্রধান বিচারপতির খাস কামরায় ডেকে পাঠানো হয়। সুপ্রিম কোর্ট প্রশাসন বিষয়টি নিশ্চিত করে বলেন, বিচারপতি এমদাদুল হক আজাদকে কথাবার্তায় আরও যত্নশীল হতে হবে। এ সময় প্রায় 10 থেকে 15 মিনিট কথা বলেন তারা। এর আগে attorney general Abu Mohammad A M. Amin Uddin বলেন, দেশটাকে তো জাহান্নাম বানিয়ে ফেলেছেন। হাইকোর্টের বিচারপতির এ ধরনের মন্তব্য অসাংবিধানিক ও অসৌজন্যমূলক। ওই বিচারকের প্রতি প্রশ্ন রেখে অ্যাটর্নি জেনারেল বলেন, অনেক চক্রান্ত রয়েছে বিচার বিভাগ নিয়ে। তিনি হাইকোর্টের বিচারক, কাকে লাভবান করার জন্য এ ধরনের মন্তব্য করেছেন? আচ্ছা, এখানে বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ওই যে যেটি বলছিলাম যে যদি কেউ কোনো মন্তব্য করে এবং সেটি যদি কোনোভাবে সরকারের বিপক্ষে যায়, তখন সেটা অসাংবিধানিক হয়ে ওঠে এবং অসৌজন্যমূলক হয়ে ওঠে, রাষ্ট্রবিরোধী হয়ে ওঠে, চক্রান্ত হয়ে যায় এবং নানান ধরনের এখানে ষড়যন্ত্র তারা দেখতে পান। এত ষড়যন্ত্র, চক্রান্ত, এত কিছু কেন তারা দেখতে পান এবং কেন কেউ বিচার বিভাগকে নিয়ে এত ষড়যন্ত্র চক্রান্ত করতে যাবে? বিচার বিভাগে আছেটা কি? জনগণের হয়ে বিচার বিভাগ কাজ করার কথা, জনগণের হয়ে আদৌ কি বিচার বিভাগ কাজ করছে বর্তমানে? বর্তমানে যারা বিচার বিভাগে রয়েছে তারা কতজন এখানে দলদাস মুক্ত? যে বিচারকদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে বিগত বহু বছরে, সেখানে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করা হয়েছে? হ্যাঁ, যে কেউ বিচারপতি হতে পারেন যদি সেখানে তার 10 বছর প্র্যাকটিসের এক্সপেরিয়েন্স থাকে। সো বিচারপতি হতে গেলে যে মিনিমাম ক্রাইটেরিয়াটুকু ফুলফিল করতে হয় সেটা যদি কারোর থাকে তাহলে যে কেউ এখানে বিচারপতি হিসেবে নিয়োগ পেতে পারেন। তো সেই জায়গা থেকে বলা যায় যে বিগত কয়েক বছরে আসলে এখানে দল দাস যাদেরকে বলা হয় তাদেরকে আসলে নিয়োগ দেওয়া হয়েছে। এর বাইরে কিছু থাকতে পারেন এবং তারা আসলে প্রকৃতপক্ষেই এখানে বিচারকের ভূমিকাটাই পালন করতে চান, কিন্তু তাদের সংখ্যাও খুবই কম এবং তাদের কণ্ঠকে আসলে এই আমাদের জনগণের কণ্ঠের মতোই রোধ করে রাখা হয়। কাজেই এখানে বলা যায় যে যদি কেউ কোনো মন্তব্য করে তাহলে এখানে চক্রান্ত দেখতে পান এবং ষড়যন্ত্র দেখতে পান, ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে তারা হাজির হয়ে যান। ফলে এই যে প্রধান বিচারপতি, এই যে যিনি বিচারক মন্তব্য করলেন দেশটিকে জাহান্নাম বানিয়ে ফেলেছেন, তাকে বলছেন যে মানে কথাবার্তার ক্ষেত্রে আরেকটু সাবধান হতে হবে। কেন আরেকটু সাবধান হতে হবে? তিনি ভুল কি কিছু বলেছেন? দেশটিকে তো আসলেই জাহান্নাম বানিয়ে ফেলা হয়েছে। আজকে জাহান্নাম বানানো হয়নি, বহু আগে থেকেই দেশটিকে জাহান্নাম বানিয়ে ফেলা হয়েছে। দেশের জনগণের মিনিমাম রাইটস কি এখানে রাষ্ট্র থেকে এনশিওর করা হয়? প্রথম কথা হচ্ছে যে মানুষের কথা বলারই তো অধিকার নেই। কোথাও একটা পড়েছিলাম যে কখন বুঝবেন যে দেশে গণতন্ত্র নাই, তখনই বুঝবেন যে যখন মানুষ কথা বলতে ভয় পায়। তো এখানে মানুষ তো আসলে কথা বলতে ভয় পায়, সেখানে কিসের গণতন্ত্র আছে? বিচার বিভাগ তো আর মানে আসমান থেকে এখানে আসেনি, বিচার বিভাগ এই দেশের মধ্যেরই একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। সো সেই জায়গায় যারা রয়েছেন তারাও কথা বলতে ভয় পান, তারা চাকরি হারানোর ভয় পান, আরও নানান ধরনের হুমকি ধামকি এসবকে ভয় পান। ফলে যারা আসলে কথা বলতে চায় তারাও কথা বলতে পারে না। কিন্তু এই যে বাঁধ ভেঙে দু একজন কথাবার্তা বলছেন, তাদেরকে ডেকে নিয়ে অসাংবিধানিক এবং অসৌজন্যমূলক আচরণ করেছেন বলে অভিযোগ করা হয় এবং সেটা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। তো এই হচ্ছে আসলে আমাদের বিচার বিভাগের অবস্থা। এখানে বাংলাদেশের সংবিধান যেটা রয়েছে এখনো পর্যন্ত ছেঁড়াফাটা যাই হোক, সেই সংবিধানেও মানুষের কিছু অধিকার উল্লেখ রয়েছে এবং সেই সংবিধান অনুযায়ীও এই যে বিচার বিভাগ কিন্তু চাইলে তার মত প্রকাশ করতে পারবে, কিন্তু দেখা যায় কি যে এখানে সেটা অনুপস্থিত। আমাদের দেশের জনগণ, বেশিরভাগ জনগণ তারা কিন্তু আইন জানেন না, অথচ জানা উচিত। এখানে সংবিধানে কি বলা হয়েছে সেটি আসলে প্রত্যেক নাগরিকের জানা উচিত। হ্যাঁ, এখানে হয়তো বা সকলে আইন প্র্যাকটিস করবেন না, কিন্তু কার কি অধিকার রয়েছে, সংবিধান কি বলেছে, সেই ব্যাপারে আসলে প্রত্যেকেরই ধারণা থাকা উচিত। যে যে ডিপার্টমেন্টে পড়াশোনা করুক না কেন, প্রত্যেক ডিপার্টমেন্টেই আসলে এখানে আইন জানানোর যে ব্যবস্থা সেটি থাকা উচিত। কারণ এখানে আপনারা জানবেন নিশ্চয়ই যে আইন কিন্তু ধরেই নেয় যে জনগণ আইন জানে। আপনি যদি ধরেন আদালতে গিয়ে বলেন যে আসলে আমি তো জানতাম না এটা অপরাধের শাস্তি কি বা এটা আসলে অপরাধ, সো আমি তো আইন জানি না, আদালত কিন্তু এইটাকে কারণ হিসেবে অ্যাকসেপ্ট করবে না। তার কারণ হচ্ছে যখন কোনো আইন বানানো হয় তখন আদালত ধরেই নেয় যে মানুষ এই আইনগুলো জানে। শুধুমাত্র ল ডিপার্টমেন্টই না, অন্যান্য ডিপার্টমেন্টেও আসলে বিশেষ করে সংবিধানটা পড়ানোর একটা ব্যবস্থা এখানে থাকা উচিত। একজন আইনের স্টুডেন্ট হিসেবে আমার কাছে মনে হয় যে এটা অতি শীঘ্রই আসলে করা উচিত। তবে হ্যাঁ, এখানে যেহেতু আমাদের বর্তমান রাজনৈতিক অবস্থা বিশেষ করে এক ধরনের জোর জুলুমের উপরে চলছে, তো এখানে আসলে জনগণের ভালো হবে, জনগণকে সচেতন করার জন্য কোনো স্টেপ নেওয়া হবে এটা মনে করার কোনো কারণ নেই। সুতরাং এই যে স্টেপটা নেওয়ার কথা বলছি, জনগণকে আইন জানানোর কথা বলছি, আইন বিষয়ে সচেতনতার কথা বলছি, এটি আসলে এই অগণতান্ত্রিক ফ্যাসিস্ট সরকারকে যখন মানে ক্ষমতাচ্যুত করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা যাবে, তখন হয়তো বা এই ধরনের কোনো স্টেপ কার্যকর করা যেতে পারে। তো আমার কাছে মনে হয় যে এই যে বিচারপতিরা, deputy attorney general, attorney general, তারা এই যে টুকটাক করে একটু একটু কথা বলছেন, এই যে গতানুগতিক যে ভয়ের সংস্কৃতি সেখান থেকে একটু বের হয়ে আসছেন, এই কথা বলা ভবিষ্যতে আরও বাড়বে বলেই মনে হয়। এবং এর কারণ যদিও আছে, কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে এই কথা বলা আসলে বাড়ুক, আমাদের গণতান্ত্রিক স্পেস সেটা আরও বৃদ্ধি পাক। আসলে আদালত যদি স্ট্রং থাকে, আদালত যদি জনগণের পক্ষে সঠিক সিদ্ধান্তটা নিতে পারে, তাহলে কিন্তু জনগণের অর্ধেক কাজ সহজ হয়ে যায়। সুতরাং জনগণের পক্ষের যে শক্তিগুলো রয়েছে সেই শক্তিগুলা এই জুলুমের হাত থেকে মুক্ত হোক, জনগণ নানান জুলুম নিপীড়নের হাত থেকেও মুক্তি পাক। আপনাদেরকে ধন্যবাদ।